আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। সামনে যেহেতু শীতকাল, আর শীতকালে আমরা বাঙালিরা পিঠা পুলি খেতে খুবই পছন্দ করি। আজকে আমি ভাজা নারকেল পুলি পিঠা তৈরি করে দেখাবো। এই পিঠাটা উপর দিয়ে হয় ক্রিস্পি এবং ভেতরটা হয় রসালো, খুবই মজার। পুরো রেসিপিটা তুলে ধরবো। আশা করছি আমার আজকের রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। তো চলুন চলে যাই মূল পর্বে, আমি কিভাবে মজাদার পিঠাটা তৈরি করছি। প্রথমে আমি পিঠার ভেতরে পুরটা তৈরি করে নিব। এখানে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ঘি। তো আপনারা ঘিটা স্কিপ করতে পারবেন, ঘি ছাড়াও এই পুরটা তৈরি করা যাবে। তারপরে এখানে আমি একটা নারকেল কুড়ানো, দুইটা দারচিনি এবং দুইটা এলাচ এবং একটা তেজপাতা দিয়ে দিলাম। তো দেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি আমি গুড়। এখানে আখের গুড়টা নিয়েছি। চেষ্টা করবেন এখানে খেজুর গুড়টা নেওয়ার জন্য, যেহেতু শীতকালে খেজুর গুড়টা পাওয়া যায়। গুড় থেকে আস্তে আস্তে পানি ছেড়ে দিবে। তো এই পানি দিয়ে আমরা এই পুরটা রেডি করব। দেখতে পাচ্ছেন পানি ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে যে এক্সট্রা যে পানি আছে সে পানিটা আমি শুকিয়ে নিব। এরকম রসালো হবে। এরকম মাখো মাখো হলে চুলার জালটা আমি নিভিয়ে দিব। আর এটা ঠান্ডা হওয়ার পর আরেকটু ঘন হয়ে যাবে, আর একটু শক্ত হয়ে যাবে। তো এখন চুলার জালটা আমি নিভিয়ে দিচ্ছি। তো এখন আমি পিঠার ডোটা তৈরি করে নিব। এখানে আমি হাফ কেজি পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। পানির পরিমাণটা আপনারা আপনাদের প্রয়োজন মতো নিয়ে নেবেন। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে এই পানিটাকে আমি গরম করে নিব, মানে বলক উঠিয়ে নিব। দেখতে পাচ্ছেন পানিটা বলক উঠে গিয়েছে। একদম টকবগে গরম হতে হবে, বলক উঠতে হবে। তারপর এখানে আমি 5 কাপ পরিমাণ চালের গুঁড়া দিয়ে দিলাম। দেওয়ার পরে 5 মিনিট একদম লো আছে আমি এই চালের গুঁড়াটাকে সেদ্ধ করে নিব। এখানে আটা বা ময়দা দিলে পিঠাটা ভালো হবে না, চালের গুঁড়া দিয়ে এই পিঠাটা তৈরি করতে হবে। তো এখন আমি একটা সফট একটা ডো তৈরি করে নিব। কিছুটা গরম থাকা অবস্থায় আমি ডোটা করে নিয়েছি। দেখতে পাচ্ছেন একদম সফট do করে নিতে হবে। আমরা যেরকমটা রুটি বানাই, রুটির খামিরটা যেমন হয়ে থাকে তেমনভাবে করে নিতে হবে, একদম সফটভাবে ময়ান করে নিতে হবে। তো এখন আমি কিছুটা ডো নিয়ে নিয়েছি। নেওয়ার পরে আমি একটা গোল শেপ দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো আমি এখন একটা রুটি তৈরি করব। তো আমার কাছে রুটি মেকার ছিল, তাই রুটি মেকার দিয়ে আমি সহজে রুটিটা বানিয়ে নিচ্ছি। আপনারা এটা বেলে নেবেন। তো আমরা নর্মালি যে রুটিটা খাই বানিয়ে সেরকম পাতলা করতে হবে। দেখতে পাচ্ছেন একদম পাতলাও না, একদম মোটাও না, কিছুটা পাতলা রাখার চেষ্টা করবেন, তাহলে পিঠাটা অনেক ক্রিস্পি হবে, যখন ভাজবেন মুচমুচে হবে। তো একটা আমি পিঠার সাজ নিয়েছি। এই সাজগুলো যে কোনো মেলাতে কিনতে পাওয়া যায় 10 টাকা করে। তো আমি এই সাজ দিয়ে পিঠাটা বানাচ্ছি। আমি আরও কিছু ডিজাইন দিব, যাদের কাছে সাজ থাকবে না তারা ওই ডিজাইনগুলো দিয়ে বানিয়ে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এই সাজ দিয়ে বানালে খুব সহজ হয়ে যায়, চাপ দিয়ে দিলেই পিঠাটা হয়ে যাচ্ছে। তো একটা পিঠা হয়েছে, আর পিঠাটা খুবই সুন্দর হয়ে থাকে, দেখতেও ভালো লাগে, খেতেও মজা। তো আমি আরেকটা পিঠা বানিয়ে নিচ্ছি। আর পুরটা আপনারা পর্যাপ্ত পরিমাণ দিবেন, বেশিও দিবেন না কমও দিবেন না।
তো আমি আরেকটা পিঠা বানিয়ে নিয়েছি, আর এটা খুবই সহজ বানানো। তো এখন আমি দেখিয়ে দিব যাদের কাছে সার্চ না থাকবে। তো আমি একটা ছোট গোল করে রুটি করে নিয়েছি। রুটিটা দেখতে পাচ্ছেন আমি কেটে নিয়েছি একটা বয়ামের মুখা দিয়ে। তো এখন আমি ডো দিয়ে চেপে চেপে মুখটা লাগিয়ে দিব। খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে, নয়তো যখন আমরা ভাজবো এই পিঠাটা ফেটে যাবে এবং ভেতরে পুরটা বের হয়ে আসবে। এতে করে দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। তো খুব ভালোভাবে চাপ দিয়ে দিয়ে দুই আঙুলে মাথা দিয়ে দেখতে পাচ্ছেন আমি চেপে চেপে এটা লাগিয়ে নিচ্ছি, সিল করে নিচ্ছি। তো সিল করা হয়ে গেলে আমি এখন একটা ডিজাইন দিয়ে দিব। একটু লক্ষ্য করুন আমি কিভাবে পিঠাটা বানাচ্ছি। চাপ দিয়ে দিয়ে দেখতে পাচ্ছেন একটু উপর করে তারপর বসিয়ে দিচ্ছি, খুব সুন্দর হয়ে যাচ্ছে। আর ডিজাইনটা খুবই সুন্দর হয়ে থাকে, দেখতে পাচ্ছেন। তো সবগুলো পিঠা আমি এভাবে বানিয়ে নিয়েছি। তো নেওয়ার পরে এখন আমি চলে যাব পিঠাগুলো ভাজার জন্য। আপনারা যারা সেদ্ধ খেতে চান এ পর্যায়ে ভাপ দিয়ে নিলেই হয়ে যাবে ভাপা পুলি পিঠা। তো এখন আমি ভেজে নিব। কড়াইতে আমি কিছুটা তেল দিয়েছি। তো দেওয়ার পর তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। একদম উত্তপ্ত গরম করা যাবে না, আবার কম গরম হলেও হবে না। দেখতে পাচ্ছেন আমি একটা কাঠি দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে যখন এরকম বুদবুদ হবে কাঠির মধ্যে, তার মানে আমার তেলটা গরম হয়েছে। এখন আমি পিঠাগুলো দিয়ে দিব। তো পিঠাগুলো দেওয়ার পর দেখতে পাচ্ছেন একদম বলক উঠে যাচ্ছে। তো এইভাবে করে সবগুলো পিঠা আমি দিয়ে দিব। যতটুকু দরকার ততটুকুই দিব, বেশি পিঠা দিচ্ছি না আমি। তো দেওয়ার পর উল্টিয়ে পাল্টিয়ে আমি ভেজে নিব। আর চুলার জালটা মিডিয়াম লো আঁচে রাখবেন, তাহলে উপরটা ক্রিস্পি হবে। হাই হিটে জাল করতে যাবেন না, তাহলে পিঠাগুলো উপর দিয়ে দ্রুত কালার হয়ে যাবে, বেশি দিন রেখে খেতে পারবেন না, চুপসে যাবে পিঠাগুলো, মানে চিটা হয়ে যাবে। আমি যেহেতু পিঠাগুলো সাথে সাথে খেয়ে ফেলবো তাই আমি বেশি কালার করছি না। তো এখন আমি পিঠাগুলো উঠিয়ে নিব। তো পিঠাগুলো ওঠানোর পরে ঠান্ডা হওয়ার পর একটা বয়ামে রেখে আপনারা 8 থেকে 10 দিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। অবশ্যই বয়ামের মুখাটা লাগিয়ে রাখবেন, তাহলে পিঠাগুলো চুপসে যাবে না, মানে চিটা হয়ে যাবে না, মুচমুচাই থাকবে। তো খুব সহজভাবে রেসিপিটা দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আমার রেসিপিটা ভালো লেগেছে। আর সামনের শীতে অবশ্যই আপনারা একবার হলেও বানিয়ে খাবেন, এত মজার হয়ে থাকে পিঠাটা, মুখে দিলে মিলিয়ে যাবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আজ এই পর্যন্ত।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।